এই 5টা অনুভূতি তোমাকে বলে দেবে তুমি সঠিক পথে আছো এবং তুমি আর আগের মতো সাধারণ নেই। এই কি সেই অনুভূতি? ডিপ নলেজ, একদম ডিপ কথা, গুপ্ত কথা, যেগুলো সাধকরা করে, সেই কথাটা আমি শেয়ার করলাম যাদের জন্য, যারা কিনা নিয়মিত ধ্যান করে এবং বুঝতে পারছে না যে সে সঠিক পথে চলছে কিনা। দেখো, এই মিলিয়ে দেখো, এই 5টা অনুভূতি যদি তোমার মধ্যে হয় তাহলে তুমি মনে করবে তুমি সঠিক পথে চলছো, তুমি আর আগের মতো নেই, ধ্যানটা তোমার সঠিক দিকে গেছে, সিদ্ধের দিকে তুমি এগোচ্ছ। মানে ধ্যানও সিদ্ধ হয়, সেটা তুমি সেই দিকে এগোচ্ছ, সেটা তুমি বুঝতে পারবে কিভাবে। প্রথমটাই হচ্ছে তোমার, তুমি দেখবে আধা ঘন্টার উপরে, 45 মিনিটের উপরে, 1 ঘন্টার উপরে তুমি বসে গেছো ধ্যানে, কিন্তু তুমি বুঝতেই পারছো না তুমি ধ্যানে আছো। তোমার শরীরগত দিক তুমি ভুলে যাবে, তুমি আধা ঘন্টা ধরে 1 ঘন্টা ধরে বসেই আছো। আবার দেখবে এরকম হবে যে তুমি আধা ঘন্টা বসে আছো, আবার মনে অন্যরকম চিন্তা আসলো, তুমি আবার চিন্তাটাকে দূর করে দিচ্ছ, মানে তুমি বসতে তুমি পাচ্ছ। তার মানে তুমি প্রথম এই যে অনুভবটা, তুমি এই প্রথম সোপানটা তুমি পার করে ফেলেছো। আর এরপরে আসবে দ্বিতীয়। দ্বিতীয়টা কি হবে? তোমার এই বাইরের জগতের যে আনন্দ ফুর্তি, এর থেকে ভিতরের দিক দিয়ে, ভিতরের দিকে মজাটা বেশি লাগবে, যে আমি একটু ধ্যান করব, ধ্যানের প্রতি রুচিটা বেড়ে যাবে, যে কখন ধ্যান করব, কখন তুমি বসবে একটু সাধনায় কিংবা ধ্যানে কখন বসবে, হ্যাঁ, তার জন্য তোমার ভিতরে উথালা পাতালা হবে। যে তুমি অন্যান্য কাজও করবে, কিন্তু তোমার মনে একটা ইচ্ছা জাগবে কখন আমি বসবো, কখন ধ্যানে বসবো, এটা অটোমেটিক তোমার মধ্যে চলে আসবে। এটা কিন্তু তোমার হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে? তাহলে বুঝবে না তুমি ঠিক পথে চলছো। যেমন তোমার ওটা অটোমেটিক হবে যে ধ্যানে বসবো আমি, আমাকে ধ্যানে বসতে হবে, বসতে হবে, মানে ওটা অটোমেটিক, কখন বসবো, মনে একটা তীব্র বাসনা হবে, তাহলে তুমি বুঝবে যে না তোমার ঠিক পথে চলছো। আর 3 নম্বর কি? 3 নম্বর দেখো, বাইরের জগতের যত টেস্ট, যত আনন্দ, ঠিক আছে, তুমি ভিতরের মধ্যে খুঁজতে থাকবে। আর ভিতরে অনেক কিছু তোমার অনুভব হবে। অনুভব কিরকম? যে ভিতরে অনেক, মানে তুমি ভিতরে ভিতরে তুমি আনন্দ অনুভব করবে, একটা মানে যেন দিব্য আনন্দ। হ্যাঁ, কেউ কেউ অনেকে আবার অনেক কিছু শ্রবণ করতে পারে, মানে কিরকম শ্রবণ, কি বলবো, তোমার অনেক শব্দ, যে শব্দ কিন্তু বাইরের শব্দ না, যেটা ভিতরের শব্দ, ঠিক আছে, যেটা ভিতরের থেকে আসে যে শব্দ। হ্যাঁ, কেউ ওঙ্কার শুনতে পায়, কেউ একটা অন্যরকম ধ্বনি, যে ধ্বনিটা ভাষায় প্রকাশ করা যাবে না, তোমাকে আমি বলে বোঝাতে পারছি না, কিন্তু অন্যরকম ধ্বনি, কেউ বাঁশির সুর, ঠিক আছে, কেউ সুন্দর মধুর সুর, হ্যাঁ, এরকম সুর কেউ কেউ শুনতে পায় ধ্যানের মধ্যে, গভীর ধ্যানে, ঠিক আছে। এটা গভীর ধ্যানে এগুলো হয়, তাহলে তুমি মনে করবে না এটা হচ্ছে। আর এমন এমন হয় কিছু কিছু জিনিস তোমার দর্শন হয়, ঠিক আছে, কিছু কিছু জিনিস দেখতে থাকো, যেমন টিভি বা তুমি যেমন স্বপ্নে যেরকম দেখো না, স্বপ্নে যেরকম দেখো ওই রকমই ঠিক ধ্যানে বসে তখন তুমি দেখতে পাবে কিছু কিছু জিনিস, হ্যাঁ, যেগুলো তোমার দেখার কথা নয়, তুমি কখনো এর আগে দেখোনি সেই জিনিস, কিন্তু তুমি সেটা দেখতে পাবে, ঠিক আছে। এরকম যদি হয় তুমি এমন অনেক জিনিস দেখতে পাবে যেটা তুমি কল্পনাও করতে পারোনি, তাহলে তুমি মনে করবে যে না, তোমার ধ্যান সঠিক পথে এগোচ্ছে, তোমার সাধনা সঠিক পথে এগোচ্ছে। আর 4 নম্বর যে সংকেত, যে তুমি একটু আলাদা রকম হয়ে গেছে, তুমি অন্যরকম, তোমার ধ্যান সাধনা সঠিক চলছে, সেটা হচ্ছে 4 নম্বর হচ্ছে, ধরো তোমার বাড়ি কেউ আসবে, তুমি আগাম খবর পেয়ে যাবে যে না ওই লোকটা আসছে, তুমি তার ভাইব্রেশনটা ধরে ফেলতে পারবে যে ওই মানুষ আসছে, আগাম তোমার মনের মধ্যে চলে আসবে। এবং তোমার ফ্যামিলির মধ্যে কারোর কোনো সমস্যা হবে বা কেউ আরো কারোর কিছু ভালো হবে, তুমি আগাম টের পাবে, তুমি আগাম বুঝতে পারবে। তুমি কেউ কিছু বলার আগে তোমার এরকম মনে হবে যেন আমি ও কি বলতে চাইছে, তুমি ক্যাচ করতে পারছো, মানে মনের কথাটা তুমি আস্তে আস্তে বুঝতে পারছো। এটা ধ্যানের গভীরতম পর্যায়। এই পর্যায়ে আসতে গেলে অনেক বছরকে বছর অনেকে সাধনা করেও এই পর্যায়ে আসতে পারে না, কিন্তু এই পর্যায়ে যখন কোনো সাধক এসে যায়, মনে করতে হবে না তার সাধনা সঠিক পথে এগোচ্ছে, তাকে সেই সময় আরো বেশি টাইম দেওয়ার দরকার এর পেছনে, ঠিক আছে। তাহলে মনে করতে হবে একদম সঠিক পথে তুমি আছো, তোমার অনেক কিছু দর্শন হচ্ছে, ভিতর ভিতরে অনেক কিছু দেখতে পাচ্ছ, যেটাকে বলে যোগ দর্শন, ঠিক আছে। ভিতরে, এটা দেহের ভিতরে, বাইরে না, চোখ খুলে না, চোখ বন্ধ করে দেহের ভিতরে ভিতরে তুমি যেমন স্বপ্ন দেখো যেরকম ভাবে না, ওরকম তুমি দেখতে পাবে, কিন্তু সেটা জেগে, মানে ধ্যানে বসে, সেটা ঘুমিয়ে নয়। ঘুমিয়ে তোমরা স্বপ্ন দেখো, কিন্তু জেগে যেটা দেখবে ওইটা হচ্ছে দর্শন। জেগে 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 ঘুমিয়ে যেটা যেরকম ভাবে স্বপ্ন দেখো সবকিছুই কিন্তু তুমি দেখতে পাও, কিন্তু তোমার চোখ বুজে থাকে। ঠিক সেরকমই তোমার বসে বসে ধ্যানে যখন বসবে তখন তুমি দেখতে পাবে ঠিক স্বপ্নের মতো, হ্যাঁ, করে তুমি দেখতে পাবে, সেটাকে বলছে যোগ দর্শন। এর মধ্যে আবার বিষয় আছে, অনেকে ভ্রান্ত দর্শনও করে, ভ্রান্ত দর্শন, ঠিক আছে, মানে অনেকে কল্পনাটাকে সত্যি ভেবে নেয়, কল্পনা নয়, স্বপ্ন যেরকম দেখো ওইরকম সত্যি দেখতে পাবে। এইটাকে দর্শন, এই জায়গাটা দর্শন, গভীর দর্শন, এই বিষয়টা খুব গুরুতর বিষয়, ঠিক আছে। এই তাহলে তখন মনে করবে তুমি সঠিক পথে এগোচ্ছ, ধ্যান সাধনা তোমার সঠিক চলছে, ঠিক আছে। 4 নম্বর গেল। এইবার আসো 5 নম্বর। 5 নম্বরটা একটু হাইফাই ব্যাপার, ঠিক আছে। হাইফাই কিরকম?
5 নম্বর যদি আসে, এই পর্যায়ে আসতে গেলে সাধক অনেক বছর সাধনা করলে, অনেক সুকৃতি থাকলে পূর্বজন্মে, তারপরে এই পর্যায়ে আসতে পারে। কিরকম? যে তুমি যখন ধ্যান করছো, গভীর ধ্যানে তুমি দেখতে পাবে অনেক রকম কালার, অনেক রকম কালার তুমি দর্শন করবে, মানে রং, রং বেরং, সূর্যের যা সাতটা রং, এরকমই রং, আবার অন্যান্য রঙও তুমি এমন রং যেটা আমরা রামধনু জেনে থাকি, এ রং ছাড়া আরো অন্যান্য রং প্রকাশ দেখতে পাবে, আলো দেখতে পাবে ভিতরে, দেহের ভিতরে, ঠিক আছে? সেই আলো তোমাকে যেন মানে কোনো কিছু ধ্যানের কোনো পর্যায়ে মানে তুমি আর তখন অন্য দর্শন তুমি করবে না, তুমি শুধু কালার দেখতে পাবে, বিভিন্ন প্রকাশ আলো দেখতে পাবে, ঠিক আছে? বিভিন্ন রকম আলো, সেই আলো তুমি দেখতে পাবে। তখন তোমার আনন্দ ফেটে পড়বে, এত আনন্দ, প্রচুর আনন্দ, আনন্দের শেষ সীমানা নেই। কি দেখছি, তোমার সেই ভাবনাও থাকবে না, মানে তোমার দেহ ভাবনার উপরে চলে যাবে তখন। তুমি তোমার দেহের মধ্যে থাকবে না, তুমি আনন্দময় হয়ে যাবে, তুমি তখন আনন্দময় হয়ে যাবে। এই অনুভব আসলে তখন তুমি মানে যেটাকে বলে ধ্যান ধারণা সিদ্ধি, তার দোরগোড়ায় পৌঁছালে, মানে কিন্তু তা তুমি তোমার অনেক কিছু হয়ে গেল না, তখন তুমি সাধনার একটা মনে করলে তুমি একটা পর্যায়ে পৌঁছেছো যে তুমি সাধারণ লোক নয়, এখন তুমি একজন অসাধারণ যে কিনা সাধক হয়েছো, তুমি সাধক হয়েছো। সেই পর্যায়ে গেলে বিভিন্ন রকম কালার দেখতে পাবে, বিভিন্ন জিনিস দেখতে পাবে, সবকিছু দেখতে পাবে না, কিন্তু কালার দেখতে পাবে, আলো প্রকাশ পুঞ্জ তুমি দেখতে পাবে, ঠিক আছে? তখন মনে করবে তুমি আর সাধারণ লোক না। কিন্তু ওই পর্যায় থেকেও কিন্তু মানুষ ডাউনে চলে যায়, মানুষ তার সারাউন্ডিং পরিবেশ এবং তার মানসিক স্থিতির উপরে সে তার ঊর্ধ্বে যেতে পারে। ওখান থেকে অনেক মানুষ আপ ডাউন করে নিচে আবার চলে যায়, মানে এইসব কিছু জেনেও আবার অনেক ডাউনে চলে যায় মানুষ, ঠিক আছে? কিন্তু তোমাকে তখন আরো সময় বাড়িয়ে দিতে হবে ধ্যানের প্রতি, সাধনার প্রতি। সেই পর্যায়ে তুমি যখন যাবে তখন মনে করতে হবে তুমি একদম ঠিক লাইনে আছো, ঠিক আছে? তুমি আরো এগিয়ে যেতে পারবে, তুমি আরো অনেক দূর যেতে পারবে। শুধু কিন্তু ওটা শুধু নদীর একটা সাগর, সাগরের কিনারায় তখন তুমি দাঁড়িয়ে আছো, সাগরে তখনও ডুব দেওনি। যখন ওই কালার পালার যেগুলো দেখতে পাবে, কি আনন্দ পাবে, তার মানে তাহলে আনন্দ সাগরের পাড়ে তখন তুমি দাঁড়িয়ে, তা আনন্দ সাগরে ডুব দিলে কত কি আনন্দ পাওয়া যায়, বুঝলে? তাহলে ডিপ এক্সপিরিয়েন্স এটা, ঠিক আছে? যে সেইটা হলে তুমি তোমার সঠিক পথে যাচ্ছ, মানে এগুলো বেসিক, মানে এই জায়গাটা গেলেও তুমি কিন্তু অনেক লোকে, কোটি কোটি লোকের থেকে তুমি আলাদা, তুমি আলাদা, কিন্তু কোটি কোটি লোকের থেকে তুমি আলাদা, তুমি আলাদা। তখন তুমি বুঝতে পারবে, তোমার ধ্যান সাধনার প্রতি বিশ্বাস আসবে, তোমার অনেক কিছু মানে নিজের প্রতি নিজের বিশ্বাস আসবে, তুমি ঈশ্বরের দিকে ধাবিত হবা, ঈশ্বরের দিকে মন যাবে, তোমার মন অন্য কিছুতে ভালো লাগবে না, ঠিক আছে? এগুলো তোমার হবে, তখন তুমি নিজেকে একটা আলাদা মানুষ রূপে বুঝতে পারবে। কিন্তু ওই যখন তুমি ওগুলো দেখবে তখন তো তোমার কিন্তু দেহ জ্ঞান থাকবে না, তো এইটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তখন একটা স্টেট আলাদা, তখন মানসিক স্টেট, সেই স্টেটটা আলাদা, ঠিক আছে? তাহলে বুঝলে এই পর্যায়ে যদি আসে তোমাদের খুবই ভালো, তোমরা এগিয়ে যাও, চালাতে থাকো, আরো এগিয়ে যাও, অনেক এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও, অনেক দূর, যে দূরত্ব শেষ সীমানা নেই। অনেকে শুনছে, যারা কিছু কিছু অনুভব করেছে তাদের চরণে শতকোটি প্রণাম। আর যারা এইসব বিষয়ে অনুভূতি করেনি তাদেরকে বলবো এগুলো হয়, কিন্তু এই জায়গায় পৌঁছতে গেলে অনেক কঠিন পরিশ্রম, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক লেগে থাকার মানসিকতা লাগে, অনেক লেগে থাকার মানসিকতা, মানে এর পিছনে লেগে থাকার মানুষ কি হয়, মানুষের বিশ্বাস আসে না। যখন কিছু কিছু অনুভব হওয়া শুরু করে, মানুষের পিছনে ঢোকে, কিছু কিছু অনুভব হওয়া শুরু করে, তখনই কিন্তু মানুষের বিশ্বাসটা আসে, ঠিক আছে? তা না হলে বিশ্বাস আসে না। বিশ্বাস তখনই আসে যখন মানুষ অনুভব করে। তা অনুভব হয় যখন তখনই। অনেকেই আছে নিশ্চয়ই তাদের কিছু কিছু অনুভব, আমার কথা যারা শুনছে তাদের নিশ্চয়ই কিছু কিছু অনুভব আছে, হ্যাঁ। তাহলে সেই অনুভবটা যারা পেয়েছেন তাদের চরণে শতকোটি প্রণাম। আর যারা পাননি কিন্তু দেখছেন ভিডিও, তাদের চরণেও শতকোটি প্রণাম। কেননা তানারা যদি দেখে এই ভিডিওটা, তারা বুঝলো যেটা হয়, তারা যদি এই ভিডিও দেখে তানারা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, এই জীবন ভিডিওটা দেখে জীবনের মোড় ঘুরিয়ে দেয়, হ্যাঁ, তাহলে কিন্তু আমার এই বকবক করাটা সার্থক হবে। তোমরাও এক একজন আরো অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে যাও, আমি এই আশা করি, এই আশা রেখে আমার এই ভিডিও করা। তোমরা আরো অনেক দূর যাও, এই মন থেকে বলছি, দেখো তোমরা অনেক দূর যাও, অনেক দূর, অনেক দূর যাও, এইটা রাখি আশা। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা তোমাদের গুরুপদে মন রেখো।